আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। তো দেখো, আমাদের যেহেতু স্কুল খুলবে এবং পরীক্ষা আছে, পরীক্ষা হবে, সে বিষয়গুলো আমাদের খুব জানার খুব জরুরি, সেটা আমরা জানবো। তো এর আগে আমরা বলিনি যে পরীক্ষাগুলো কিভাবে হবে বা হবে কি না, এই প্রতিদিনের যে নিউজ আপডেটগুলো আমরা সব এখানে দিয়ে রাখি, তাই তোমরা অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে রেখো। তো দেখো, এই মুহূর্তে শিক্ষা প্রতিষ্ঠান খোলার পরিস্থিতি নেই বলে জানিয়েছেন শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী। শিক্ষা প্রতিষ্ঠান খোলার বিষয়ে জানতে চাইলে তিনি বলেন, এ বিষয়ে যারা দায়িত্বপ্রাপ্ত আছেন তাদের সঙ্গে আলোচনা করতে হবে। এই মুহূর্তে সে পরিস্থিতি শিক্ষা প্রতিষ্ঠান খোলা তো নেই, মানে শিক্ষা প্রতিষ্ঠান খোলার পরিস্থিতিটা নেই। সোমবার 29 জুলাই বিকালে শিক্ষা মন্ত্রণালয়ের সম্মেলন কক্ষে বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের সঙ্গে এক বৈঠকে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি কথা বলেন। আজ মন্ত্রিসভায় প্রাথমিক বিদ্যালয় খোলার বিষয়ে সোমবার 29 জুলাই বিকেল 4:30টায় শিক্ষা মন্ত্রণালয়ের সম্মেলন কক্ষে পেনশন ইস্যুতে বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের সঙ্গে বৈঠকে বসেন শিক্ষামন্ত্রী। এ সময় সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি একথা বলেন। সোমবার মন্ত্রিসভায় প্রাথমিক বিদ্যালয় খোলার বিষয়ে কোনো আলোচনা হয়েছে কিনা জানতে চাইলে তিনি বলেন, এটা নিয়ে আমি এখনও কোনো মন্তব্য করব না। সেখানে কী আলোচনা হয়েছে সেটি নিয়ে বাইরে আলোচনা করা যায় না। বৈঠকে প্রধানমন্ত্রীর শিক্ষা ও সংস্কৃতি বিষয়ক উপদেষ্টা ডক্টর কামাল আব্দুল নাসের চৌধুরী, শিক্ষা মন্ত্রণালয় সম্পর্কিত সংসদীয় কমিটির সভাপতি ও সাবেক শিক্ষামন্ত্রী নুরুল ইসলাম নাহিদসহ মন্ত্রণালয়ের কর্মকর্তারা উপস্থিত ছিলেন। তো দেখো, ষষ্ঠ থেকে নবম শ্রেণীর পরীক্ষা নেওয়া হবে। আগস্ট 11 তারিখের পর থেকে এইচএসসি পরীক্ষা অনুষ্ঠিত হবে বলে জানা গিয়েছে। ছুটির যে সময়টা বিদ্যালয়ের লেখাপড়া পিছিয়ে দিচ্ছে সেই ঘাটতি পূরণ করা হবে বলেছেন মাউশি অধ্যাপক। নতুন কারিকুলাম 180 দিনে কার্যকলাপ সম্পন্ন করতে বলা হয়েছিল। তো তার মধ্যে আমাদের ছিল 20 দিন আমাদের ফলাফল, মানে এই কার্যকলাপ সম্পন্ন করতে বলা হয়েছিল। এর মধ্যে 20 দিন ফলাফল তৈরি করতে, প্রকাশ করতে লাগবে, আর 25 দিন অন্যান্য কার্যকলাপের জন্য নির্ধারণ। অন্যান্য কার্যকলাপ বলতে 25 দিন যেমন তোমাদের বিদ্যালয়ে বিভিন্ন অনুষ্ঠান যেই তোমাদের নিউ কারিকুলামের উপর ভিত্তি করে নেওয়া হবে সেই বিষয়গুলো 25 দিন নির্ধারণ করা। তো আমাদের যে বন্ধগুলো যাচ্ছে সেগুলো এই দিনগুলোর মধ্যেই কভার করে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন মাউশি অধ্যাপক। তো দেখো, দিন অন্যান্য কার্যকলাপের জন্য নির্ধারণ করা হয়েছিল, সেখান থেকে বন্ধের দিনগুলো পূরণ করা যাবে বলেছেন মাউশি অধ্যাপক। তিনি আরও বলেছেন, শিক্ষার্থীদের বাসায় বসে পড়াগুলো রিভাইজ করতে এবং পরীক্ষার প্রস্তুতি নিতে যেন বিদ্যালয় খোলার সাথে সাথে সবার পরীক্ষার প্রস্তুতি নিয়ে কোনো সমস্যা না হয়। তো আশা করি তোমরা তোমাদের বন্ধের মধ্যে পড়াগুলো অবশ্যই সবাই রিভাইজ করবে। আমি এর আগেও তোমাদেরকে বলেছি অবশ্যই পড়াগুলো খুব ভালো করে কমপ্লিট করবে, এই কারণ পরীক্ষার প্রস্তুতি নিয়ে রাখবে যেন তোমাদের পরীক্ষার প্রস্তুতি আগে বিঘা থাকলে যেন পরীক্ষা যখন শুরু হবে তোমাদের কোনো সমস্যা সৃষ্টি না হয় প্রস্তুতি নিয়ে। তাই অবশ্যই রিভাইজ করবে বেশি বেশি। তো আমাদের বিদ্যালয়টি এই সপ্তাহে খুলবে কিনা সেটা আমরা কালকে পরশু আবার পাবো আমাদের নিউজ আপডেটগুলো, তো আমরা সেটা অবশ্যই দিয়ে দেবো। অবশ্যই এর জন্য সাবস্ক্রাইব করে রাখবে, বেল আইকন প্রেস করে রাখবে, যেন যখন আমি ভিডিও আপলোড দিই তোমরা তা দ্রুত পেয়ে যাও। তো আমি এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।